ফাইনালি আমরা চলে এসেছি সেই মাছ ধরার জায়গায়, দেখতে পাচ্ছ চারিপাশে জল, মাঝখানে নদী। আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে আসলাম। এপাশে কত জল দেখো, আর এই নদীর জলটা বেড়ে গেছে। এইদিকে ব্রিজ দেখো। স্রোত এখানে, মানে একদম জলের তলে পা চলে যাবে। মাগো, যাবো কি করে? জুতা কি করলি, হাতে নিলি?
হাতে নিয়ে পার, জুতো হাতে নিয়ে পার হ, খালি পায়ে হাঁটা যাবে?
আমি যাবো কি করে? যে সুন্দর জলের স্রোত রে বুনো। দাঁড়া, হ্যাঁ জোক আছে, জোক আছে।
কেমন কেমন লাগে আমার, কেমন লাগে খালি পায়ে হাঁটতে।
একটা জুতা এখানে খালি পায়ে নিয়ে জলটা পার হই, তারপরে হ হ দাঁড়া দাঁড়া গো, কাটা আছে এখানে। আমার জুতো জামা কোন সাইডে জল কম?
এই সাইডে, এই সাইডে জল কম। পরে ভিডিও
হাঁসগুলো কত সুন্দর জলের মধ্যে দেখো কি সুন্দর করে বেড়াচ্ছে। দাঁড়া, ওই ভিতরে পানি কাউড়ি, পানি কাউড়ি। ওই বলো জলের মধ্যে দেখো, হাঁস না তো। ও দাদা দাদা পানি, ওই যে ভিতরে। ওয়াও, নদীর জল বেড়ে একদম কত। আর এদিকে আমাদের রাজকুমারী সাইডে দাঁড়িয়ে ফটো তুলছে, ফটো শুট হচ্ছে, ফটো শুট। আর এদিকে নদীর জলগুলো দেখো বেড়ে কত সুন্দর জায়গা। ওই দেখো দূরে ব্রিজ দেখা যাচ্ছে। আর নদীর জলটা এখন আর কি কালকে রাতে বৃষ্টি হয়েছে তো, তার জন্য জল বেড়ে গেছে। কত জল বেড়ে গেছে দেখো, অনেক জল। একদম নদীর তীরে দাঁড়িয়ে আছি, দেখো কত সুন্দর জায়গা। এদিকে হাঁস, এদিকটা কত সুন্দর দেখো, অনেক সুন্দর, কত সুন্দর জায়গা দাঁড়িয়ে আছি। সত্যি নদীর তীরে ভালোই লাগে একদম, অসাধারণ ভিউ দেখো।
ওই দিক ওই বুড়িটা কিটা
হাঁস রে আয়, ওই আমি জলের মধ্যে নেমে ভিডিও করবো। কি সুন্দর লাগছে, wow so beautiful, so beautiful. Montu পাশের বাড়ির মিন্টু এসে উত্তর নিত। ঠিক তাই জালের মধ্যে অনেক মাছ ছিল দেখ। এ মা, মাছগুলো ছোট ছোট মাছ আছে তো। আই হোক, আমরা একদিকে কিভাবে যাবো এখন, লাভ দিতে লাগবে সেইটা পাচ্ছি না, কে রাখলো না রাখলো। লাভ দে, লাভ দে। ওই দেখো বুনু চলে গেছে কিভাবে। কালকে ঠাকুর বিসর্জনের জন্য আসছে। জামাটা নিচে পড়ে গেছে। জামাগুলো কি সুন্দর লাগছে। ঠিক আছে।
দেখো কত সুন্দর জায়গাটা।
দাদাকে বলবি না।
হ্যাঁ, ওকে আমি সব বলে
এমনি ফ্রেন্ড। হ্যাঁ। হ্যালো।